মানুষ স্বভাবতই একা, তাই না? আমরা যতই বলি আমাদের এই আছে, ও পাশে আছে, এই থাকবে, ও থাকবে, আদৌ কি কেউ থাকে? আসলে থাকে না। সবাই নির্দিষ্ট একটা সময়ের জন্য আসে, লাইফটাকে সুন্দর করে বা খারাপ করে, দুঃসময়ে পাশে থাকে বা পাশে থাকে না। এভাবে করতে করতে তার সময় যখন ফুরিয়ে যায়, ঠিক সে চলে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি কীভাবে নান রুটি বানালাম ঘরে বসে, নিজের নাস্তা নিজে তৈরি করলাম সেটা দেখাবো। তো প্রথমে আমি আটা, ময়দা, ময়দার সাথে লবণ, একটু চিনি, গুঁড়া দুধ ছিল না, দিতে পারি না, গুঁড়া দুধ থাকলে ভালো হতো। আর ইস্ট দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা বানিয়ে একটু একটু করে তেল দিয়ে ডোটা মসৃণ করে রেখে দিয়েছিলাম এক ঘন্টা রেস্টে। তো এক ঘন্টা রেস্টে আসার পরে আমি হচ্ছে আবার মথে নিলাম ভালো মতো আর একটু তেল দিয়ে। দেওয়ার পরে বেলুন ফ্রিতে নিয়ে আমি হচ্ছে চেষ্টা করেছিলাম একটু ইসের নান রুটির আকৃতি দেওয়ার, কিন্তু এক হাতে ক্যামেরা আর এক হাতে বেলুন ধরে তো পারছিলাম না, তবুও চেষ্টা করছিলাম অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমার এখানে একটু লবণটা কম হয়ে গেছিলো, তবুও নিজের রাস্তা নিজে বানিয়ে, সেটা তো কারোর জন্য বানাচ্ছি না, নিজেকে খুশি করার জন্য বানাচ্ছি। এই যে আমার বাংলার পাঁচের মতো একটা নান রুটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব। আমি জানি না কেমন হবে, এটা আমার ফার্স্ট টাইম চেষ্টা ছিল। তো আমি চুলায় আস্তে আস্তে করে ভেজে নিলাম। আমি হয়তো ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিই, কিন্তু হচ্ছে আমি কিন্তু খুব আস্তে আস্তে ভেজে নিয়েছি, একটু লাল হওয়া পর্যন্ত একটু চেপে চেপে নিয়েছি, জানি প্রত্যেকটা জায়গা হচ্ছে সমানভাবে সিদ্ধ হয় বা হচ্ছে সমানভাবে রান্নাটা হয়, কুক হয়। আসলে রুটি তো এটা কুক হওয়া বলা যায় না, এটা কি বলা যায় আমার সঠিক জানা নেই। রুটিটা পারফেক্টলি হওয়ার জন্য আমি আসলে অনেক বড় রুটি আর চুলার সাইজটা যেহেতু ছোটো ছিল, তো হয়তো বা যে দুই পাশের জায়গাটা হচ্ছিলো না, তো আমি আবার সরিয়ে সরিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে চেপে চেপে বানাচ্ছিলাম। এই তো মোটামুটি রেডি। ফার্স্ট হিসেবে রান্নাটা খারাপ হয়নি, মোটামুটি ভালো ছিল, খুব ভালো হবে না এটা তো স্বাভাবিকই। হাঁসের মাংস আর নান রুটি নিজের সন্ধ্যাবেলার নাস্তা নিজে তৈরি করে ফেললাম। অনেক ভালো লাগতেছে নিজের কাছেই যে নিজের নাস্তাটা নিজে রেডি করতে পারি। আসলে আমার বর অনেক লাকি হবে যেই যে মাঝে মধ্যে উড়াধুরা কিছু রেসিপি করি আমি, খারাপ হয় না, খুব ভালো হয় না, কিন্তু খুব খারাপ হয় না, চলে তো যায়। এই তো মজাদার কিছু মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।